দাঁড়াও দাঁড়াও,
বলেন স্যার।
সাইডে লাগাও গাড়ি, সাইডে
আর্জেন্ট আছে স্যার, আমাকে যেতে হবে।
সাইডে গাড়িটা লাগাও। তোমার চলো সাইডে চলো, সাইডে চলো, তোমার সাইডে যেতে বলেছি, সাইডে চলো।
স্যার বলেন না কি বলছেন স্যার? বলেন,
স্টপ করো গাড়িটা, অফ করো,
বলেন না।
অফ করো গাড়িটাকে, নামো দেখি, গাড়ি থেকে নামো তাড়াতাড়ি।
কেন স্যার বলেন না?
আরে কথা আছে, নামো তো।
গাড়িতে বসে বলা যাবে না?
না, গাড়ি থেকে নামো। তুমি যে গাড়ি পনেরো কিলোমিটার গতিবেগে গাড়ি চালাচ্ছ কেন? রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে তো।
না স্যার, ওই রাস্তায় আপনার মেন রোডে রাস্তার উপরে বোর্ডে লেখা আছে পনেরো কিলোমিটার বেগে গাড়ি চালানো হবে।
কোন রাস্তা শুরুতে?
ওই টার্নিং এর যেখান থেকে ব্যাক নিলাম।
ওই হাই রোডের শুরুতে দেখলা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি পড়ালেখা জানো?
না স্যার, সে এমনি পড়েছি কিন্তু অত দূর পড়ালেখা জানি না।
তাহলে পনেরো কিলোমিটার কি লেখা দেখলা?
ওখানে লেখা ছিল।
ওখানে লেখা ছিল, ভালো করে দেখো গা, ওখানে লেখা আছে পনেরো কিলোমিটার গতিবেগ না, ওইটা লেখা আছে পনেরো নাম্বার জাতীয় সড়ক। বুঝতে পারলা?
ও তাহলে স্যার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে ভুল হয়ে গেছে।
হুম।
ঠিক আছে, ভুল হয়ে গেছে। কোথায় যাচ্ছ তুমি?
এ বউকে নিয়ে বাপের বাড়ি যাচ্ছি বউয়ের।
বউয়ের বাপের বাড়ি যাচ্ছ? তোমার বউ কই?
আরে গাড়িতে তো কিছুক্ষণ আগেই চেপেছিল, বোধহয় নেমে দোকান টোকানে গিয়েছে মিষ্টি আনতে।
তুমি তুমি গাড়ি চালিয়ে আসছো, বউ নামলো কি করে তুমি বুঝতে পারলা না?
না জায়গায় এক জায়গায় থেমেছিলাম স্যার ধূমপান করতে।
ধূমপান করতে থেমেছিল, তারপরে চেপেছে কি বউয়ের ঠিক নাই।
হুম। চেপেছিল মানে সামনে আসলো কি জানি, আবার যেতে হবে।
তোমার বউ কই পিছনে?
বউ স্যার গাড়িতেই ছিল, ওই সামনে ওই যে আপনার রোডটা আছে না, হাইওয়ে রোড, ওই হাইওয়ে রোডে লেখা ছিল তিনশো ষাট বেগে গাড়ি চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে মনে হয় পড়ে টড়ে গিয়েছে বা কিছু হয়েছে, আমি বুঝতে পারি না।
মানে তিনশো ষাট লেখা ছিল ওখানেও তুমি তিনশো ষাটে গাড়ি চালিয়ে এসছো না?
হ্যাঁ ওখানে তো স্যার কেউ কিছু বললো না।
ওখানেও তোমাকে ওখানেও তুমি পড়ে যেটা তিনশো ষাট কিলোমিটার বেগে, তাহলে তো তোমার বউ এজ্জা।
হ্যাঁ যেতে হবে।
বউকে হাওয়া করে উড়িয়ে দিয়ে চলে এলো।
হ্যাঁ,
কেমন মানুষ তুমি, বোর্ড তো পড়তে না পারলে বলবা যে আমি পড়তে পারলাম না, কাউকে দিয়ে পড়িয়ে নেবা। তুমি তিনশো ষাট থেকে তিনশো ষাটটা গাড়ি চালিয়ে দিলা,
আমার স্ত্রী পড়তে জানে, কিন্তু বোরখা পড়েছিল, আমি অত ধ্যান দিইনি।
তাহলে তোমার বউ আর পাবা না। তিনশো ষাটে হাওয়াতে উড়ে চলে গেছে। দেখো ঘটনা ঘটে গেছে। শ্বশুর বাড়ি যাবা না কোথায় যাবা? এবার দেখো
তাহলে আর যাচ্ছি না, তাহলে বাড়ি যাই।
বউ।
বাড়ি যাচ্ছি, ওইটা দিয়ে তুলে নেবো বা কি হয়েছে দেখি।
<laughs> No, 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 no. <laughs>